Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। পড়াশোনা থেকে Carrier, Carrier থেকে কাজের খবর, কাজের খবর থেকে পেশাগত বিভিন্ন সমস্যা, শিক্ষক নিয়োগ সম্পর্কিত তথ্য, শিক্ষক নিয়োগ সম্পর্কিত কেসের তথ্যাবলী, শিক্ষকদের বদলি সম্পর্কিত তথ্যাবলীর জন্য চ্যানেলটির সঙ্গে থাকুন। আজ মূলত তিন বিশ্ববিদ্যালয়ের তিনটি গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে এসেছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বিপিএডে ভর্তি চলছে, সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ে স্নাতকে ভর্তির ফর্ম ফিল আপ চলছে, ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ে গবেষণার কাজে নিয়োগ চলছে। মূলত এই তিনটি খবরের উপরেই আজকের এই ভিডিওটিতে আলোকপাত হতে চলেছে। প্রথমে যে খবরটির দিকে নজর রাখি না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শুরু হচ্ছে বিপিএড কোর্সের ভর্তি প্রক্রিয়া। কারা আবেদন করতে পারবেন না, বিশ্ববিদ্যালয়ে বিপিএড কোর্সটির সময়সীমা কিন্তু দু বছর। কোর্সটি National Council for Technical Education N C T E দ্বারা স্বীকৃত। ফিজিক্যাল education বা শারীরিক শিক্ষায় ব্যাচেলার্স কোর্স বিপিএড এর ভর্তির জন্য প্রক্রিয়া শুরু করলো যাদবপুর বিশ্ববিদ্যালয়। সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে সে সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারেন। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য এই কোর্সে ভর্তির প্রক্রিয়া শুরু করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের তরফে। এর জন্য অনলাইন বা অফলাইন দুটো ক্ষেত্রে উভয় মাধ্যমেই কিন্তু আবেদন করতে পারবেন আগ্রহীরা। ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সেই প্রক্রিয়া। আর বিশ্ববিদ্যালয়ের তরফে আয়োজিত প্র্যাকটিক্যাল পরীক্ষা, থিওরি পরীক্ষা, একাডেমিক স্কোরের উপর নির্ভর করে পড়ুয়াদের যোগ্যতা যাচাই করে এই কোর্সে ভর্তি নেওয়া হবে। পরীক্ষার জন্য বাছাই করবার পর পড়ুয়াদের নাম ঘোষণা করা হবে আগামী উনিশে জুন। এরপর পরীক্ষার আয়োজন করা হবে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে জুন। ভর্তির জন্য মেধা তালিকা প্রকাশ করা হবে আটই জুলাই। দ্বিতীয় যে খবরটির দিকে নজর রাখবো, সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ের দিকে। সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরে ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের ভর্তির প্রক্রিয়া শুরু হচ্ছে এইচএস পাশের পরে। আগ্রহীরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে কিন্তু সমস্ত নথি সহ আবেদন করতে পারবেন। এবং ভর্তি কবে থেকে শুরু হচ্ছে, ভর্তির জন্য কত ফিস লাগছে, সমস্ত বিষয়ে আলোচনা করতে চলেছি। দ্বাদশের পরীক্ষা, তো দ্বাদশ শ্রেণী পরীক্ষার উত্তীর্ণর জন্য উত্তীর্ণদের জন্য রাজ্যের সরকারি বিশ্ববিদ্যালয়গুলি ছাড়া বেশ কিছু স্বশাসিত কলেজ শুরু হয়ে কলেজে মূলত শুরু হয়েছে স্নাতক স্তরে ভর্তি। এই স্নাতক স্তরে ভর্তির ক্ষেত্রে সেন্ট জেভিয়ার্স কলেজ, নিউ টাউনের সেন্ট জেভিয়ার্স কলেজ সম্প্রতি একটি বিজ্ঞপ্তি জারি করেছে এবং সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের তরফে এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে জানানো হয়েছে নয়া শিক্ষা শিক্ষানীতি মেনে চার বছরের ব্যাচেলার্স কোর্সে ভর্তির সুযোগ পাবেন পড়ুয়ারা। বেছে নিতে পারেন Commerce, বাণিজ্য বিভাগ, arts এবং ম্যানেজমেন্ট স্টাডিজের নানান বিষয়। এর জন্য সমগ্র আবেদন প্রক্রিয়া অনলাইনেই কিন্তু সম্পন্ন করতে হবে। প্রতিটি প্রতিটি কোর্সে ভর্তির আবেদনের জন্য যোগ্যতার পৃথক মাপকাঠি ধার্য করা হয়েছে। তবে সব কোর্সের জন্যই পড়ুয়াদের দ্বাদশের পরীক্ষা, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা চারটি বিষয় আলাদা আলাদাভাবে এবং মোট নম্বরের ন্যূনতম পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকতে হবে। মোট নম্বর গণনা করার সময় চারটি বিষয়ের মধ্যে ইংরাজি বিষয় থাকা আবশ্যিক। তবে সর্বাধিক নম্বর প্রাপ্ত চারটি বিষয়ের মধ্যে পরিবেশ বিজ্ঞান সহ অন্যান্য বিষয় ধরা যাবে না বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। ইউজিসি ইউজিসি অর্থাৎ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এর নিয়ম বিধি মেনে বিশ্ববিদ্যালয়ের চার বছরের ব্যাচেলার্স কোর্স থেকে তিন বছরের মাথায় মেজর ডিগ্রি নিয়ে এক্সিট বা বেরিয়ে আসারও সুযোগ থাকবে। যে সমস্ত কোর্সে পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে সেগুলো হলো Bachelors of Commerce BCom honours, Bachelor of Management Studies B M S honours, Bachelor of Arts B A honours in Economics অর্থনীতির ওপর, বিএ অনার্স ইন ইংলিশ ইংরাজি, বিএ অনার্স ইন সাইকোলজি মনোবিদ্যা এবং B A honours in mass communication অর্থাৎ গণজ্ঞাপন। তো মূলত এই সেন্ট জেভিয়ার্স বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে হতে চলেছে, কিন্তু এই ভর্তির প্রক্রিয়া আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন। এর পরবর্তী খবর রয়েছে ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়। ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয় রয়েছে ফকিরচাঁদ কলেজের কাছেই, মূলত ফকিরচাঁদ কলেজের সংলগ্নই না দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার উইমেন্স ইউনিভার্সিটিতে মহিলা বিশ্ববিদ্যালয়ে গবেষণাধর্মী কাজের জন্য কর্মী প্রয়োজন। এই মর্মে সম্প্রতি প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তি। বিশ্ববিদ্যালয়ের গবেষণা প্রকল্পটি পরিচালিত হবে একটি কেন্দ্রীয় প্রতিষ্ঠানের অর্থ সহায়তায়। প্রকল্পের কাজে অস্থায়ী এবং চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগ করা হবে। বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে প্রকল্পের কাজ হবে। গবেষণা প্রকল্পটির নাম Nano Structured Mixed Metal Oxides and Their Composites with two D Materials for Photocatalysis and Energy Storage Applications. প্রকল্পটি ইউজিসি ডিআই সিএসআর অর্থাৎ University Grant Commission Department of Atomic Energy Consortium for Scientific রিসার্চের অর্থে চলবে। এর জন্য আবেদন করতে পারেন এবং ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন আপনারা। মূলত এই তিনটি খবরই ছিল আজকে শিক্ষা সংক্রান্ত এবং কেরিয়ার সম্পর্কিত পেশাগতভাবে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আগামীতে আরও অনেক কেরিয়ার সম্পর্কিত ভিডিও, শিক্ষক নিয়োগ সম্পর্কিত ভিডিও, শিক্ষক বদলি সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, কেরিয়ার সঠিকভাবে নির্বাচন করুন। ধন্যবাদ।